গ্রাম বাঁচিয়ে রেল যাক, জেল খাটতেও রাজি! ধর্ণা মঞ্চ থেকে অবস্থান বিক্ষোভ গ্রামবাসীদের। হুগলির কামারপুকুরের পশ্চিম অমরপুর এলাকার ছবিটা তুলে ধরছি। আমরা দুদিন আগেই যে খবর দেখিয়েছিলাম, গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রকল্পের কাজ বন্ধ হয়। সেই কাজ চলছিল কামারপুকুরের পশ্চিম অমরপুর এলাকায়। ওই এলাকায় গ্রামবাসীদের দাবি, জল নিকাশি ব্যবস্থার জন্য ঢালাই বক্স কালভার্টের পরিবর্তে হিউপাই ব্যবহার করা হচ্ছিল, যাতে দুর্ভোগের শিকার হতে হবে আগামী বর্ষায়। কয়েকটি গ্রাম ভেসে যেতে পারে। সেই কারণেই গ্রামবাসীদের দাবি অনুযায়ী ঢালাই কালভার্ট বসাতে হবে। আজ মঙ্গলবার নতুন করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, তৈরি হয় জটিলতা। ধর্ণা মঞ্চ থেকে পোস্টার নিয়ে বিক্ষোভে সামিল মহিলা সহ গ্রামবাসীরা। পোস্টারে লেখা, পরিপূর্ণ জল নিকাশি ব্যবস্থা করে রেল চালাও। এই বিষয় আর কি জানা যাচ্ছে তুলে ধরল নিউজ Bangla Disha।
দেয়নি তারা, লিখিত দেয়নি। তারা যেমন বলেছে আমার সেই টাকা মেনে নিয়ে আমরা রাজি হয়েছি। আজকে তারা যদি ভাবে যে এইভাবে নিজে গ্রামের মানুষকে শেষ করব, হ্যাঁ, খুব খারাপ জিনিস হয়ে যাবে এটা। আমরা হচ্ছে গ্রামের গোমুখ লোক, চাষে খেটে খাই। গ্রামের মানুষকে ভাঙ বুঝে নিয়ে যাবে, আমরা তো সহজে মেনে নেবো না। আমরা কিছু পড়াশোনা না জানলেও আমরা কিছু নিজের অভিজ্ঞতা থেকে আমরা জানি। সরকারি লোক যারা এসেছিল উপর থেকে দিল্লি থেকে এসেছিলো, তারা এখানে মুখে বলে গেছে, কোনো আমাদেরকে ডকুমেন্ট দিয়ে যায়নি। আজকে সরকারি লোক যদি ভাবে আমাদেরকে জেল খাটিয়ে মারবো, এটা ভুল ধারণা তাদের।
মানে আপনারা কি চাইছেন? আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না।
আপনাদের দাবি, আপনাদের কি দাবি?
আমরা দাবি জল নিকাশির দাবি মেন, বক্স কালভার্ট ওইখান থেকে টানা দিয়ে যেতে হবে, নাহলে গ্রামের মানুষ মরে যাবে।
আমাদের দাবি বক্স কালভার্ট করতে হবে, আন্ডারপাস ঠিক করতে হবে,
হ্যাঁ, কিন্তু এইটা শুনো, এমএলএ থেকে এমপি থেকে পুরো একবারে কেউ জানে না বলা চলবে না। তা তো কোনো আমাদেরকে ডকুমেন্ট দেয়নি যে এইভাবে ভাবে যাবে।
নাহলে আমরা কাজ বন্ধ রাখবো।
এখন কাজ কি চলছে?
এখন ওই ধারে কাজ চলছে, আমরা বন্ধ রেখেছি, এখন বন্ধ এখন রেখেছি, বন্ধ রাখতে বাধ্য।
বন্ধ রেখেছি,
তাতে যদি অফিসাররা মনে করে যে আমাদের জেল খাটাও কথা করাতে পারবে, কতজন গেলে যাবে গ্রামে, নিয়ে যাক, গ্রামের অসুবিধা কিছু নাই, গোটা গ্রামে আমরা জেল কাটবো,
আমাদের এইদিকে টোটালি কাজ বন্ধ, গোটা গ্রাম যাবে।
আপনার নাম?
কিন্তু আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে যে কীভাবে কীভাবে যাবে, সেই মতো আমরা কাজ দেখে নেবো। যে টাকা জমি টাকা দিয়েছি বলে যে যা খুশি করে নিয়ে যাবো, আমরা তো মেনে নেবো নি।
নাহলে আমরা মরতেও রাজি আছি, আমরা চাষির ছেলে, নাহলে আমরা মরতেও রাজি আছি।
আপনার নাম?
অশোক সাঁতরা।
বাড়ি?
হচ্ছে আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরাই ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতে করতে হবে। আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটায় ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না।
হঠাৎ করে এরকম তিরপল টাঙিয়ে অনশনে বসতে হলো কেন?
অনশনে নয়, আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
ওরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মতো ওরা একদম কাজ ওরা করছে না। এটাই হচ্ছে আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম সুচন্দন পাল, পশ্চিম অমরপুর।
যাই আমরা, ওর জন্যই আমাদের এখানে ঘন ঘন করে আমাদের পোল করে নিয়ে যাবার কথা আমরা দাবির জন্য এই জন্য এখানে বসে আছি।
একটু জল হলে বন্যায় ডুবে যায়।
মাটি ফেলার কাজ তো চলছিল,
মাটি ফেললে তো হবে না, আমাদের এখানে না ইয়ে করলে আমরা এখানে করতে দেবো না আর কি।
বীজ না করতে দিলে মাটি ফেলতে দেবো না।
আপনারা কি কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, কাজ বন্ধ।
আপনাদের সাথে কেউ দেখা করেছিল বা জানিয়েছিলেন এই অভিযোগ?
না না না, সেরকম মতো কেউ ইয়ে করেনি।
আপনার নাম?
মিতা কাইতে
রেল যাক ক্ষতি নাই, কিন্তু গ্রাম বাঁচিয়ে রেল যাক, আমাদের এইগুলি হচ্ছে বক্তব্য। আমরা বন্যা চলে যাবে, ভেসে যাবো আমরা, তারপর আমরা কি শুধু শুধু বসে থাকবো নাকি?
আমাদের এখানে বিশাল বন্যা হয়।
রেল যাবে, আমরা ডুবে বসে থাকবো? হ্যাঁ, ডুবে থাকতে হবে, পোল করতে হবে, কি কিছু খাঁচা করতে হবে, সে যেমন করতে হবে তেমন নিয়ম সব জায়গায় হয়েছে সেই রকম করতে হবে, সেই জায়গায় যেমন হয়েছে সব জায়গায় করতে হবে। এইখানটা বন্ধ করলে কি হবে? এইখানটা বন্ধ করলে বীজ চাই, বীজ চাই,
আপনার নাম?
নাম
আপনার নাম?
বীজ চাই।
বলো, নাম বলো।
আরতি সিং।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।